ডর মানে ভয়।
পৃথিবী অপার রহস্যময়। বিজ্ঞান সেই রহস্যের জট খুলছে প্রতিনিয়ত। আজ যা অনাবিষ্কৃত তা অবিশ্বাস্যও বটে। আমাদের ডর অনুষ্ঠানে যে ঘটনার মুখোমুখি আপনি হতে যাচ্ছেন তার চুক্তিসিদ্ধ উত্তর নেই। আমরা প্রতিদিনের জীবনে ভয় বা রহস্যকে যেভাবে স্থান দিয়েছি সেভাবেই এই অনুষ্ঠান আপনার কাছে জায়গা করে নিচ্ছে। এই অনুষ্ঠানের কোনো ঘটনাই সার্বজনীন নয়।
ডর মানে ভয়।
শুরু হয়ে গেল ডর। সপ্তাহান্তে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত ডরে। আরজি কিবরিয়া এই মুহূর্তে আপনার সঙ্গী, সঙ্গে আছে আমার টিম মেম্বার সুমন ও রেহান অন the spot, অর্থাৎ হন্টেড প্লেস থেকে। সাউন্ডে রয়েছে লোবান এবং সঙ্গে রয়েছে একদল এবিসি রেডিওর শ্রোতা যাদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক বিভিন্ন ঘটনা নিয়ে। ডর এমন একটি অনুষ্ঠান যে অনুষ্ঠান আমাদের ইন্দ্রিয়জাত বিভিন্ন ভৌতিক অনুভূতি, ভৌতিক ঘটনা যা অবিশ্বাস্য, অবৈজ্ঞানিক, কিন্তু যার উপলব্ধি অন্তরের মধ্যে এবং যার উপলব্ধি আমাদের মানব ইন্দ্রিয়র মধ্যে অনেক বেশি আলোড়িত করে, সেই আলোড়নকে আপনার সামনে উপস্থাপন করে। প্রতি বৃহস্পতিবার রাত এগারোটা বিশে পুরো সপ্তাহ ঘুরে বাংলাদেশের যে কোনো একটি হন্টেড প্লেসে ধারণ করা ডর আমরা প্রচার করি। এবং অনুষ্ঠানের শুরুতেই আমরা সাধারণত যেটা করে থাকি, সেই হন্টেড প্লেসে যাওয়ার বিভিন্ন সাউন্ড বাইট আপনাদেরকে শুনিয়ে থাকি, সেটারও কোনো ব্যতিক্রম হচ্ছে না। শুরু হচ্ছে ডরের আটাশতম পর্ব।
ডর মানে ভয়।
আজকে জানি কোন পুরে যাবি আজকে আবার?
তোর মধ্যে ঘটনা কিসে বলতো, তুই ইদানিং জায়গার নাম ভুলে যাস।
দোস্ত শুধু জায়গার নাম না, আমি নিজের নাম যে কবে ভুলে যাই। আমার নাম জানি কি দোস্ত?
তোর নাম দাঁড়া, জিন চালান দিয়ে বলতে হবে, নামটা কি বাইর করতে হবে। এখন ঘটনা হয়েছে,
তুই গাড়ি চালাইতে পারছ না, তুই জিন চালাবি, জিন চালান।
জিন চালান তো অনেক সহজ, লাইসেন্স লাগে না মামা, বুঝছো?
ও আচ্ছা, এটা অবশ্য ঠিক, জিন যে কেউ চালাইতে পারে।
গাড়ি চালাইতে হলে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে হয় ড্রাইভিং লাইসেন্সের জন্য। যদিও আমাদের দেশে অনেকেই এটা না দিয়েই চালাচ্ছে, আর যেটা রাস্তাঘাটে অনেক কিছুই ঘটতেছে।
থাক, এখন গাড়িতে উঠতেছিস, গাড়িতে ওঠার সময় এই কথা বলতেছিস, ড্রাইভার শুনলে কিন্তু নামাই দিবে, বাই চান্স যদি ওনার না থাকে।
আচ্ছা আচ্ছা, না শোন, এখন হচ্ছে আমরা ইয়েতে যাব, মাধবপুর যাব।
মাধবপুর, আচ্ছা না
গেছোস আগে কখনো? আমি জানতাম তুই যাস নাই। বর্ডার এরিয়া অনেকটা, মানে ওখান থেকে একটু আরো ভেতরের হচ্ছে বর্ডার এরিয়া।
আমি নাম শুনছি।
সো আচ্ছা, এত পেঁচাল এখানে বেড়ে লাভ আছে?
হুম,
চল গাড়িতে উঠে চুপচাপ।
এখনই গাড়ি? তুই খাবি না, তুই না খেয়ে উঠবি গাড়িতে?
না, অনেক লম্বা জার্নি, অনেক লম্বা জার্নি।
দোস্ত এটা কেমনে সম্ভব? প্লিজ না না চল চল চল, আয় তুই আগে খায় নে।
না না, বেশ লম্বা জার্নি।
না তুই আয় খায় নে।
না না, ও
আচ্ছা ঠিক আছে চল, আজকে না খেয়ে উঠলাম।
ঢাকা থেকে গাড়িতে আমরা পৌঁছাই মাধবপুরে।
মাধবপুর শহর থেকে সিএনজি করে পৌঁছে যাই চুনারু ঘাট নামক এলাকায়।
মামা দেখছো চলে আসছে কিন্তু,
হাসি তো দোস্ত, কিন্তু রাত তো অনেক হয়ে গেল।
ওই চলে আসছে।
এটা কি?
এখনো অনেক দূরে আছে, এখনো স্পটে পৌঁছায় নাই।
আর কোথায় স্পট? কোথায়?
এখান থেকে আরো বেশ খানিক।
এই চুনরি ঘাটেই তো।
না না, চুনারি ঘাট না, চুনারু ঘাট, চুনারু ঘাট, বুঝেছো মামা?
কি নামটা কি আবার কথা? আচ্ছা আচ্ছা, মানে চুনের মতো দেখতে।
চুনারু ঘাট।
আচ্ছা, এখানে চুনমুন কিছু নাই কিন্তু।
হ্যাঁ, যদিও আমরা চুনের দেখা পাই নাই। হ্যাঁ তাই, রাইট। এবার যেটা করতে হবে, আবার সিএনজি তুলতে হবে।
হ্যাঁ, এই রাত্রেবেলা সিএনজি ওয়ালা তো বই রয়েছে তোমার লেগা।
না, সিএনজি একটা ভাড়া করা যাবে এখানে, ওই ডাকবাংলো রোড যাবো এখান থেকে, তাইলেই হয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ যাক, একটা নাম পাইলাম তো, সেটা আমার মনে থাকবে, ডাক বাংলো রোড।
কথা বাদ দিয়ে ডাকবাংলো রোড, এইখান থেকেই সিএনজি করে কালেঙ্গা।
চল যাই কালেঙ্গা।
চুনারু ঘাট থেকে সিএনজি করে আমরা পৌঁছাই কালেঙ্গা। রাত তখন প্রায় দশটা।
এখন এখান থেকে কি হাঁটা
এইখান থেকে মামা হাঁটা।
এই পাহাড়ের ভিতর থেকে?
অনেক তুমি গাড়ির উপর দিয়ে চালিয়েছো, এবার পায়ের উপর দিয়ে হাঁটো, বুঝতে পারছো?
না, it's not about walking. আমি চিন্তা করতেছি এই চিপার মধ্যে ঢুকবো এই রাতের বেলা, তুই দেখতেছিস কিছু ভিতরে?
লাইট, এই যে লাইট, লাইট কেন আছে?
টর্চ জ্বালাইলে শুধু টর্চটা দেখা যাবে ওই আলো দেয়া।
না, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই জন্যই তো এই ঠিকানাটা আমরা এক বন্ধুর কাছ থেকে পাইছিলাম যে এখানে এই স্পটটা রয়েছে, এটার মধ্যে একটা মানে দারুণ একটা ঘটনা আছে। ঘটনায় পরে যা, এই জায়গা দেখে তো এমনিতেই অবস্থা খারাপ হয়ে গেছে। এবার খুব সাবধানে হাঁটতে হবে মামা, বুঝতে পারছো? এটা হচ্ছে কিন্তু সীমান্তবর্তী এলাকা, এখান থেকে খুব বেশি দূরে না, দুই তিন কিলোমিটার দূরেই হচ্ছে Indian border.
হুম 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 রাইট, Border, okay.
So এলাকাগুলো একটু খুব নীরব, যে কোনো সময় দুর্ঘটনা, শুধু মানে অন্য দুর্ঘটনা, মানব সৃষ্ট দুর্ঘটনা হতো।
ভৌতিক না, অলৌকিক না, অনেক রকম দুর্ঘটনা ঘটতে পারে।
সো একটু সাবধানে যেতে হবে।
সো একটু আমরা সাবধানেই থাকবো অবশ্যই, বাট হোপফুলি সামনেই ডট টিম আছে।
তার আগে তার আগে একটা ফোন দে ডট টিমের কাছে,
প্রায় দশ মিনিট হাঁটার পর কালেঙ্গার ছোট ছনবাড়ি এলাকায় পৌঁছে যাই আমি এবং সুমন।
যেখানে আগে থেকেই অপেক্ষা করছে ডর টিম এবং আজকের অতিথিরা। পা ঠিকঠাক আছে?
এসে পড়ছি বন্ধু। না আজ দোষ, আমার তো পায়ের কথা মাথায় আসতেছে না। Did you see this area? এরকম ডার্কনেস অনেকদিন পরে দেখলাম ম্যান।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কয়বার যে মানে চিৎপটাং হয়ে পড়তে গেছি,
দোষ মানে পড়ে যাওয়া একটা জিনিস, আমি যেটা মানে বোঝাতে চাচ্ছি যে অন্ধকারেরও একটা অন্ধকার থাকে। মানে ঢাকা শহরের ভিতরে যারা শহরে থাকে তারা কিন্তু এই অন্ধকারটা চেনে না, এই অন্ধকারটার সাথে পরিচিত না।
ভয়ঙ্কর অন্ধকার। এক কথা, এই এক কথায় হচ্ছে এত গাঢ় অন্ধকার, এটা দেখলেই ভেতরে একটা মানে অন্যরকম একটা ভয় কাজ করে।
রাইট, অন্যরকম একটা আবেশ সৃষ্টি করে। যাই হোক, এমন এলাকায় ডরের জন্য ভালো, বাট সবাইকে বলতে চাই, আমি মানে বাজি লেগে বলতে পারি দোষ, এই অন্ধকার সবাই চেনে না।
যাক, সবাই এই অন্ধকারের মধ্যে কিন্তু সেট আপ নিয়ে বসে আছে এবং এই অন্ধকারে সচরাচর কেউ আসতেও চায় না। দেখি সাথে যারা আছে তাদের কেমন লাগছে।
অনেকেই আছে। চল জনি ভাইটা শুনি আগে। ওকে,
জনি ভাই, আমরা যেটা ডর টিমের কাছে শুনেছি যে আপনার লাইফেও এই ধরনের কিছু ঘটনা আছে এবং সেজন্যই হচ্ছে আজকে আপনি আমাদের সাথে আছেন।
জি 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 আচ্ছা।
এবং তার আগে আপনার কাছ থেকে আপনার পরিচয়টা একটু ভালো করে জানতে চাই যে আপনি কোথায় থাকেন, কি করেন,
আমি জনি, বাড্ডা থেকে এসেছি। আমার ডর খুবই ভালো লাগে, এই জন্য আমি এই ডরের টিমের সাথে আজকে আসছি আমার হিস্টোরি বলার জন্য।
এবং আমাদের বিশ্বাস যে আপনার কাছে এমন কিছু ঘটনা আমরা পাবো যে ঘটনা শুনে আজকে আমাদেরও ভালো লাগবে।
জি,
তো জনি ভাই, কি করেন আপনি?
আমি একটা কোম্পানিতে গাড়ি চালাই।
গাড়ি চালাচ্ছেন।
জি।
ওকে জনি ভাই, তাহলে আমরা আপনার ঘটনায় ঢুকি যে কি ধরনের ঘটনা আপনি বলতে চান।
হুম।
শুরুতে কোন ঘটনাটা বলবেন?
শুরুতে আমি বলবো যে আমার চুয়াডাঙ্গা জেলা যে হসপিটাল আছে, সদর হসপিটাল, ওইখানকার একটা মর্গের ঘটনা বলবো।
হুম, মর্গের ঘটনা।
জি জি।
ওকে, এটা কতদিন আগের ঘটনা?
এই ঘটনাটা আমার ঘটছে দুই হাজার তিন সালে।
মানে প্রায় দশ এগারো বছর আগের ঘটনা।
জি জি জি।
ওকে ফাইন, তাহলে আমরা শুরু থেকে একটু শুনি যে কি ধরনের ঘটনা ছিল।
শুরু থেকে বলি, আমার ফুবু উনি ডেলিভারি হওয়ার জন্য হসপিটালে গেছিল।
আচ্ছা,
তো বাট আমি তার আগের দিন খবর পাইছি, ওই দিনকে যাওয়া সম্ভব হয়নি, তার পরের দিন গেছি হসপিটালে।
তখন আপনি ওখানেই থাকেন?
তখন আমি ঢাকা থেকে গেছি চুয়াডাঙ্গাতে।
আচ্ছা, ঢাকা থেকে ওখানে গেছেন।
জি।
ওকে,
আমার একটা খুবই ভালো নেশা এবং খারাপ নেশা বলবো, আপনারা যে যাই বলেন, যে প্রত্যেকটা হসপিটালের মর্গটাকে দেখার জন্য আমার মনটা খুব কৌতূহল জাগে।
হুম হুম, মানে আপনি মর্গের প্রতি আপনার একটা টান রয়েছে।
মানে জি জি, টান আছে, কেন জানি না, যেই হসপিটালে যাই আমি আগে মর্গটাকে খুঁজি যে এখানে লাশগুলারে কি করা হয়।
মাই গড, মানে এটা তো অদ্ভুত।
আমার দেখ
মানে আমরা সাধারণত মর্গের জায়গাটাকে এড়িয়ে চলার চেষ্টা করে, একটা ভয় কাজ করে ওই দিক দিয়ে গেলেই বা ওইটার আশেপাশে গেলেই, আর আপনার উল্টা ওইখানে মানে আগ্রহ।
জি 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 জি, যে মর্গে একটা লাশ নিচ্ছে, একটা লাশ কিভাবে কাটছে, এটা আমার দেখতে খুব ভালো লাগে।
আপনি কখনো দেখেছেন লাশ কাটতে?
হ্যাঁ, আমি লাশ কাটতে দেখেছি। ইভেন আমি যে ঘটনাটা বলবো আমি জড়িত লাশটা।
আচ্ছা, তাহলে আমরা এবার ঘটনাটা শুনি, আসলে কিভাবে ঘটনাটা শুরু।
জি, ঘটনাটা আমার একটা চাচার শালা হয় উনি। আপনার এটা আমাদের অঞ্চলে কিছু বাহিনী আছে, এই বাহিনীতে মার্ডার করে।
আচ্ছা, যে বাহিনীগুলো মার্ডার করে।
হ্যাঁ, বাহিনীগুলোকে অনেকে মার্ডার করে। তো উনি মার্ডার হয় দুই দিন ডেড বডিটা পানির ভিতরে ছিল।
আচ্ছা, মানে আপনার চাচার শালা মার্ডার হয়েছে।
হ্যাঁ, মার্ডার হয়েছে, তার ডেড বডিটা দুই দিন পানির ভিতরে ছিল।
আচ্ছা,
তখন ছিল শীতের শেষের দিকে।
হুম হুম,
তো আমি হসপিটালে আমার ফুবুকে দেখতে গেছি এবং ফুবুর ছেলে হয়েছিল, তাকে আমি দেখতে গেছি। তো হঠাৎ আমি মর্গে যাই ফার্স্ট টাইম। তখন হসপিটালটা আমি যেই টাইমে গেছি সকালে সাড়ে আটটা, তখন হসপিটাল ক্লিন করা হচ্ছিল, তো ওই সময় কাউকে ঢুকতে দেওয়া হয় না।
আচ্ছা, ওকে,
তো আমি আমার মনে একটা ইয়ে আছে যে একটু মর্গে যাব। ইভেন আমাদের চুয়াডাঙ্গাতে অনেক লাশ প্রতিদিনই দেখা যাচ্ছে পাঁচটা তিনটা করে আসে, তো ওই লাশগুলা সবাই দেখতে যায় কম বেশি। তো আমি ওই দিনকে গেছি, তো চাচার সাথে দেখা, জিজ্ঞাসা করলাম চাচা আপনি এখানে কি করেন? তো চাচা বলছে যে আমি এখানে এসেছি, আমার একটা শালা মার্ডার হয়েছে, তার ডেড বডিটা দেখার জন্য।
আচ্ছা,
তো তখন আমি ওখানে ওনাকে বললাম যে কোথায় ডেড বডি আপনার? সে বলছে ওই যে পাটি দিয়ে মড়ানো। তো পাটিটা খুলে দেখলাম যে তার প্রত্যেকটা স্টেপ মাথার উপরে,
মানে মাথার উপর আঘাতের দাগগুলো।
হ্যাঁ, আঘাতের দাগগুলো মাথার উপরে। তো মাথার উপরে হলে আমি দেখে আমার কাছে কেমন একটা লাগলো, মানুষটা অনেক পরিষ্কার মনে হলো, তার হালকা দাঁড়িয়ে আছে।
তো ওখানে ডোম আসছে, তো ডোমের সাথে আমি পরিচিত, কারণ ওই মাঠে আমি ক্রিকেটও খেলি, মর্গের পিছনের মাঠটাতে।
আচ্ছা। হুম হুম।
তারপরে ওনাকে যখন দেখা হলো বললাম যে এটা তো আমাদের রিলেটিভের লাশ, তো এটাকে কিভাবে কি করা যায় আপনি একটু দেখেন। ঠিক আছে, ডাক্তারকে আমি বলছি, থানার থেকেও লোক আসছে। তখন আমরা চারজনা মিলে ডেড বডিটা মর্গের ভিতরে ঢুকাইলাম।
আচ্ছা,
ঢোকানোর পরে লাশটা আমি নিজেই খুলছি, পাটির হ্যাঁ রশিগোলা।
মাটি মোড়ানো থাকে।
লোকটা দেখলাম একটা এমন একটা মায়াবী চেহারা,
দুই দিন যাবৎ পানির মধ্যে ডুবানো ছিল, একটু বিকৃত হয়ে যাওয়ার কথা।
না বিকৃত হয়নি লাশটা, শীতের দিন থেকে বিকৃত হয়নি।
আচ্ছা আচ্ছা,
ওনার হাত পা গুলো হয়ে গেছিল সাদা, এমন সাদা হয়ে গেছিল যে মানে এই সাদাগুলা দেখা যায় না।
ওকে।
মানুষটা জি জি মানুষটা কালো, কিন্তু লাশ সাদা টাইপের হয়ে গেছে।
রক্ত শূন্য হলে যে এরকম হয়ে যায়। আচ্ছা
তো যাই হোক, আমরা খুলে টুলে দাদাকে বললাম, দাদা আমি যদি একটু আপনার সাথে হেল্পে আসি যে লাশটা কিভাবে কাটেন। উনি আমাকে ঝাড়ি মারলো যে না আপনি ভয় পাবেন, আপনি চলে যান। তো ইভেন আমার একটা জিনিস কাজ করলো যে অপারেশন থিয়েটার যেখানে আর লাশ কাটার রুমটা ঠিক দুইতলা, আর লাশ কাটার রুমটা হচ্ছে দুইতলার নিচে, অতএব আমি থিয়েটারের পাশে গেলে অবশ্যই দেখতে পারবো।
আচ্ছা, ওকে।
তারপরে আমি ঠিকই ওইভাবে চলে যাই, গিয়ে তখনও লাশটা কাটা হয় নাই। তো যাক, লাশটা কাটা হয়েছে তখন বাজে ঠিক সাড়ে দশটা, জি দিনের বেলা, দিনের বেলা লাশটা সাড়ে দশটার সময় কাটা হচ্ছে।
দিনের বেলা না রাত? ওকে। হুম।
তো ফার্স্ট টাইম তারা এখানে ইয়ে করে, হ্যাঁ কপালটা আমি ফার্স্ট টাইম ওটা দেখছি।
মানে কোথায়, কপালে? আচ্ছা।
তো আপনার দুই তলার থেকে মানে গ্লাসে ইয়ে না, তো আগলা জায়গাটা কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে যে লাশটা কাটছে, মানে আমি তার হাত পা গুলো দেখতে পাচ্ছি যে চাকুটা সে চালাচ্ছে, কপালটা ইয়ে করছে, সরাচ্ছে।
হুম হুম। আচ্ছা। গড।
সরানো টরানোর পরে আমি ঠিক বারোটা বাজে হাসপাতাল থেকে বেরিয়ে আসি। যে আমি ফুবুকে বললাম, ফুবু আমি তো চলে যাচ্ছি।
আচ্ছা,
উনি আমাকে বললো, বাবা তুমি আমার জন্য খাবার নিয়ে এসো বা তোমার, না আমি ভয় পাচ্ছি না, কিন্তু আমার ভিতরে ওই যে কাটাগুলো দেখছি হালকা ভাসতেছে চোখে।
আপনি এটা দেখে ভয় পাচ্ছেন না?
উনি আবার আমাকে বললো যে তোমাকে একটা ডিউটি দিই, আমার যারা দেখতে আসছে তাদের জন্য একটু খাবার নিয়ে আসবা।
ওকে।
এবার মূল ঘটনাটা, হসপিটাল থেকে আমার বাড়িতে যাইতে লাগে অনলি দশ মিনিট।
আচ্ছা।
আমি হসপিটালের গেট দিয়ে বেরিয়েছি। তো অনেক সময় আমি রিস্কায় যেতে পারতাম, রিস্কায় যাইনি, আমার একটা ফ্রেন্ডের বাসা আছে, ওকে দেখা করে তারপর আমি যাব। ওর নাম অবশ্য শিশির।
হুম।
তো ওর বাড়ির পিছনে আর কলেজের পাঁচিল লাগানো, তো ওর বাড়ির সামনে দিয়ে কলেজের পাঁচিলের পিছনে আমাকে যেতে হবে, ওখানে একটা সিঁড়ি আছে এপাশ থেকে ওপাশ।
আচ্ছা,
তো ওই সিঁড়িটা যখন আমি কাছাকাছি, আমি একটা হোঁচট খাই। তখন বেজে গেছে আপনার সাড়ে বারোটা পৌনে একটা। তো যাই হোক, আমি যখন সিঁড়ি দিয়ে উঠে পাঁচিলের উপরে চলে যাই, মোটামুটি এ পাশ থেকে উঠে ও পাশে নামবো, এটা মানে জি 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 একটা সিঁড়ি লাগানো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ পাশ থেকে উঠে এই পাশে যেতে হবে, জি জি।
মানে একটা দেয়ালের মধ্যে একটা সিঁড়ি লাগানো, একটা মইয়ের মতো লাগানো আছে, দেয়ালের অপর পাশে নামবে।
তো আমি যখন ওখানে উঠছি, পিছন সাইডে বলি, ওই জায়গাটা আগের থেকে একটু খারাপ।
ওকে। মানে খারাপ বলতে?
খারাপ বলতে ওই জায়গাটাতে আপনার অনেক সময় অনেকজন অনেক কিছু দেখছে, যেখানে কলেজের পিছন সাইড ওখানে ছুঁইপাড়া থাকে, দুইটা তালগাছ আছে, জোড়া তালগাছ বলা হয়।
আচ্ছা।
তো একই লোক যাকে আমি মর্গের ভিতরে দিয়ে এসেছি সেই লোকটা ওখানে দাঁড়ানো, তার গায়ে যেই চাদর ছিল সেই চাদর পরা, এবং সে ওখানে দাঁড়ানো মাথাটা নিচ করে দিনের বেলা। মানে এটা দেখার পর একটা মানুষ, সুস্থ মানুষ যে সুস্থ হয়ে বাড়িতে যাবে, এটা সম্ভব নয়।
আশেপাশে আর কোনো মানুষ ছিল?
আশেপাশে কেউ নাই, কলেজটা ছুটি ছিল, ওখানে কলেজের ম্যাচ, ওখানে একটা লোক নাই।
আচ্ছা।
বাট ওই জায়গা থেকে আমার কলেজের গেটে হেঁটে আসতে মিনিমাম তিন মিনিট থেকে চার মিনিট লাগবে। একটা লোক নাই, কেউ নাই। ওই লোকটা ওখানে দাঁড়ানো, আমি তো দেখে পুরা সাইলেন্ট হয়ে গেছি যে এটা কি হচ্ছে, কি কারণে উনি আমার সামনে আবার। তো যাক, আবারও যখন নিচে গিয়ে তাকাইছি, আবার যখন তাকাইছি নাই, লোকটা নাই তো নাই। তো আমি এইভাবেই একটা মনের ভিতরে একটা সাহস নিয়ে যাচ্ছি সামনের দিকে। তো সামনে কোনো লোক পাচ্ছি না, দিনের বেলায় কলেজের লোক থাকে, অনেক স্টুডেন্ট আছে, কেউ নাই, কেন নাই?
হুম হুম।
যাচ্ছি, যাইতে যেতে ঠিক আমি কলেজের গেট পার হইলাম, মেন রাস্তা পার হইলাম। আবার আমি যাচ্ছি ওয়াবদার ভিতর দিয়ে, ওয়াবদার ভিতরে একই রাস্তা। যখন আমি ওয়াবদায় ঢুকি তখন জোহরের নামাজ অলমোস্ট আজান দিচ্ছে। তো আমি ঠিক ওই সিঁড়ির থেকে বিশ কদম আগে, তখন আজান শেষ হয়ে গেছে। ঠিক আবারও যখন আমি ওই সিঁড়িতে উঠতে গেছি, একই পজিশনের একই ম্যান দাঁড়ানো,
সে কি করছে দাঁড়িয়ে, কি করে?
সে দাঁড়িয়ে আছে, স্টিল now সে দাঁড়িয়ে আছে, মাথাটা নিচ করে, সে কোনো কথা বলছে না। কিন্তু আমি একই জিনিস ডবল দেখছি। আমি যখন নামতেছি উপর দিয়ে, তখন সে আমার পাশ দিয়ে মনে হলো উঠলো, যে আমার পাশ দিয়ে যখন একটা মানুষ উঠে যাবে অবশ্য তার সাথে আমার সাথে লাগবে। আর সিঁড়ির এক হাত থেকে এক হাত চার আঙুল চওড়া না, একজন খুব সুন্দর মতো যাওয়া যায়, দুজনা গেলে টাচিং হবে।
খুব বেশি চওড়া না। আচ্ছা।
কিন্তু ওই টাচিংটা আমার সাথে হয়নি, কিন্তু সে যে উঠতেছে আমি স্টিল now দাঁড়িয়ে গেছি। যাক গেল, বাড়িতে গেলাম, এটা কারোর সাথে শেয়ার করলাম না, গোসল করলাম, খায়ও নাই। আবার হসপিটালে ভাতের বাটি নিব, রেডি হচ্ছি। আধা ঘন্টা পরে আমি আবার হসপিটালে রওনা হয়ে যাই।
হুম হুম।
যখন আমি রিক্সা নিয়ে গেছি তখন আর এইভাবে যাই নাই, কারণ আমার ভিতরে একটা ভয় কাজ করছে। ঠিক হসপিটালের গেটে যখন আমি ঢুকছি তখন ওই লাশটা আর ওই সেম ভ্যানালা বেরিয়ে গেল আমার সামনে দিয়ে।
মানে সেম ভ্যানওয়ালা মানে বুঝলাম না।
যে ভ্যানালা লাশটা নিয়ে আসছে, যে পাটি দিয়ে মরিয়ে নিয়ে আসছে, মানে ওই ভ্যানটা ওদের যে কাজগুলো সেরে নিয়ে চলে যাচ্ছে, লাশটা নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর লাশটা? ও মানে ওই হাসপাতালের কাজ শেষ করে, পোস্টমর্টম শেষ করে।
মানে আপনার হ্যাঁ ময়না, হ্যাঁ হ্যাঁ যেটা আমরা বলি পোস্টমর্টম যেটা বলি, ওইটা শেষ করে নিয়ে যাচ্ছে।
ওকে।
তো আমি চিন্তা করলাম, আমি এনাকে বারবার একই জায়গায় দেখলাম, কিন্তু এখন এনাকে কেন নিয়ে যাচ্ছে? আমার কৌতূহল আরো জাগছে। তো ডোম সাধারণত সবসময় ওখানেই থাকে।
হুম হুম।
ডোমের সাথে আমার দেখা হয়েছে। আমি কাছে যে লাশটা আপনি সকালবেলা ইয়ে করলেন সেটা কখন ছাড়ছেন? কই যে কিছুক্ষণ আগে চলে গেল। আমি কই দাদা একটা কথা বলি? কই বলেন। আমি কই এই লাশটাকে আমি দুই সিচুয়েশনে দুই জায়গায় দেখছি, কোথায়? আমি এখানে এখানে। কয় দাদা কি বলবো, এই লাশটা যখন আমি কাটতে গেছি তখন আমার কাছে কেমন যেন লাগছে। আমি একসাথে দশটা লাশও কাটছি হসপিটালে, তো এই লাশটা কাটার সময় আমার নিজের ভিতরে যেন কেমন একটু লাগছে।
আচ্ছা
হসপিটালে সবকিছু দিয়ে আসলাম বাড়িতে, ওই চাচাকে ধরলাম, যার রিলেটিভ, যার মানে শালক।
আচ্ছা, যার সে লোক মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, বললাম চাচা যেই লোকটা মারা গেছে এই লোকটা কয় এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, খুব কোরআনী হাফেজ একটা লোক ছিল। তো আমি বললাম চাচা এই ব্যাপার। তখন আমিও নামাজ পড়তাম, তো হয়তো এই কারণে কি উনি বারবার আমাকে জিনিসটা দেখিয়েছে কি আমি এটা আজও বুঝতে পারি না।
কিন্তু মানে এর পরবর্তীতে আর কখনো আপনি রাতের বেলা বা কখনো দেখেননি?
হ্যাঁ, এর পরবর্তীতে না, এর পরবর্তীতে আমাকে দিনের বেলায় সে, আমি এটা ফেস করছি, টোটালি তিন বছর বন্ধ হয়ে গেছে ফেস করাটা। সে আমার সামনে ওই টাইম গুলাতে আসছে, অ্যাশ কালারের চাদরটা দিয়ে লাশটা মোড়ানো ছিল, আর খেজুরের যে পাটিগুলো আছে ওই পাটি দিয়ে মোড়ানো।
হুম হুম হুম।
অনেক সময় রাত্রে বারোটা একটা সময় আমার ডিউটি শেষ করে বাসায় যায়, তখন আমার সামনে পড়েনি।
আচ্ছা,
সবগুলো পড়ছে দিনে একই টাইমে,
ডর মানে ভয়।
ছোট্ট একটা বিরতির সময় হয়ে গেল। ডর শুনছেন আপনি A B C radio F M eighty nine point two এ। ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরে আসব, মাত্র তিন মিনিটের বিরতি, সঙ্গে থাকুন।
ডর। A B C Radio F M eighty-nine point two. A B C Radio F M eighty-nine point two. ডর মানে ভয়।
গরম বাড়ছে ধীরে ধীরে। অনেকেই এই সময়টাতে ঘরে থাকেন না, বাইরে থাকেন, বিশেষ করে গ্রামাঞ্চলে। দেখা যায় মাঝরাত পর্যন্ত উঠোনে কিংবা খোলা কোনো জায়গায় বন্ধুসহ আড্ডা দিচ্ছেন অথবা ঘুমোচ্ছেন। এইরকম পরিবেশে আপনার কানে যদি ডর অনুষ্ঠানটি থেকে থাকে, তাহলে অদ্ভুত এক অনুভূতির মধ্য দিয়ে আপনি যাবেন। রাতের অন্ধকার ডরের জন্যে সবচাইতে অনুভূত সময়। প্রিয় শ্রোতা, আমরা বিরতির পর আবারও ফিরেছি ডরে, এবং ডরে আজকে চারজন বন্ধুর জীবনের অধিভৌতিক ঘটনা উপস্থাপিত হচ্ছে। আমরা তাদের কাছে আবারও ফিরে যেতে চাই। একটু পরে আপনাকে মনে করিয়ে দেব ডর মানে যে ভয়, সেই ভয় পাওয়ার বিশেষ রেসিপি। আবারও ফিরছি সুমন ও রেহানের কাছে অন the স্পটে।
ডর।
সবগুলো পড়ছে দিনে একই টাইমে, একটা থেকে দেড়টার ভিতরে। তো আমি এগুলোতে খুব ভয় পেতাম। পরে যখন আমাদের ওখানে একটা হুজুর ছিল, আমি তার কাছে গিয়ে বলছি যে একই জিনিস বারবার আমি দেখি, তো উনি বলছে আর দেখবা না। এই ঘটনাটা আমার এখানেই আর হয় নাই, না না আর এমন কিছু হয়নি।
আর তেমন কিছু আর দেখেননি। মানে আর দেখবেন না সেটা কিভাবে বলেছিল উনি?
কই এই ছেলেটা ভালো, ভালো একটা জিন ছিল তার সাথে, এই জন্যই সেই জিনটা ওর ছলনায় আসতো সবার সামনে।
তবে এখন আর আপনার ওই জিনিসটা নিয়ে
না, এখন আর আমার কোনো সমস্যা হয় না, কারণ এই সমস্যাগুলো হলে এমনি আমরা গাড়ি ঘোড়া চালাই, রাত বিরেত যেতে হয়।
ডেফিনেটলি মানে আসলে কি বলবো, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যেভাবে লাশ কাটার বর্ণনাটা দিয়েছেন, মানে আমি অনেকদিন আগে ছোট একটা ক্লিপ দেখেছিলাম লাশ কাটার, সেটাতে যেভাবে লাশ কাটা হয় মর্গে, ভিডিও ক্লিপটা দেখে আমি মোটামুটি নার্ভাস হয়ে গেছিলাম এবং এটা আসলে সবার পক্ষে নেওয়া সম্ভব না এই ধরনের লাশ কাটার ঘটনা।
জি জি না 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 না, আমি মনে করি যারা মর্গে গিয়ে লাশগুলোরে দেখছে হয়তো তারা চাবে না যে আমাদের লাশগুলো এমন হোক।
আমরা পত্রপত্রিকায় ইদানিং বেশ কিছু ঘটনা দেখেছি যে ডাক্তাররা মৃত ঘোষণা করে দিয়েছে, লাশ মর্গে চলে গেছে, সেখান থেকে উঠে বসেছে, এই ধরনের ঘটনাও ঘটছে।
জি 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 হ্যাঁ, এমন ঘটনা আছে।
আমরা চাইবো না যে কেউ এই ধরনের ঘটনার মধ্যে পড়ুক।
পড়ুক।
তো যাই হোক, আমরা পরবর্তী আরো কিছু ঘটনা আপনার আছে, একটু সেই ঘটনাগুলো শুনি।
জি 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 এই ঘটনাটা বলবো, আমার একটা হিন্দু ফ্রেন্ড ছিল, ওর বোন জামাই মারা যায়।
কতদিন আগের ঘটনা এবং কোথায় ঘটেছিল?
সেটার ঘটনাটা আমি বলি। এটা আপনার ঘটনাটা ঘটছে দুই হাজার পাঁচ ছয়ের মাঝামাঝি, অ্যাক্সিডেন্ট করে মারা যায়।
আচ্ছা, কিভাবে কোথায় অ্যাক্সিডেন্ট করে?
অ্যাক্সিডেন্টটা করে হচ্ছে পানের গাড়ি বলি, যেটা আমরা পান যে গাড়িতে করে নিয়ে আসে, বড় বড় গাড়িতে, ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করছিল কামারখালী ঘাট, কানাইপুর বাস স্ট্যান্ড বলি, এই অঞ্চলে।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
তো ওই লাশটাকে আমি নিতে আসছিলাম, আমি আমার বন্ধু সহ। তো লাশটা যখন নিয়ে যাই ফরিদপুর মেডিকেলের থেকে, তিন দিন পরে লাশটা নিয়ে যাওয়া হয়েছিল। যে ডেড বডিটা চিরাই কাটাই করছে ওইটা দেখতে পারছিলাম না, কারণ ওইটা কেন দেখি নাই যে ওইটা দেখলে হয়তো আমার লাশটা নিয়ে যাওয়া হবে না।
আচ্ছা,
সামা আমরা দুইজন ছিলাম পুরুষ, চারজন ছিল মহিলা, এই জন্য ওটা আমি দেখিনি। দেখি হ্যাঁ, কারণ এমনিতেই পুরা রাত্রে জেগে এসেছি, সারাদিন খাওয়া দাওয়া নাই।
মানসিকভাবে দুর্বল যেন মনে হচ্ছে।
লাশটা খোঁজাখুঁজির পরে পাওয়া গেছে লাশটা, মানে যে মর্গে ছিল ওখানে আরো চার পাঁচজন ছিল।
খুঁজেছেন মানে মানে আচ্ছা, ও মর্গে গিয়ে খুঁজেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তা আমি ভিতরে ঢুকি নাই, ওরাই ঢুকছে। যাই হোক, আমরা সকালে দশটা বাজে ফরিদপুর থেকে চুয়াডাঙ্গা, খুব একটা ডিস্টেন্স না, অ্যাম্বুলেন্সে করে লাশটা নিয়ে যাওয়া হয়েছিল। তো নেওয়ার সময় লাশটা কোনো প্রবলেম হলো না। যখন বাড়িতে পৌঁছাইলাম প্রায় তিনটা বেজে গেছে, বেলা তিনটা।
দুপুর বেলা তিনটা বেজে গেছে।
হুম। তো লাশের গাড়ি সাধারণত স্লোলি চলে, গাড়িটা ভার থাকে, আর যেহেতু আমরা ছিলাম লোক বেশি, তো আমি আবার
এবং ইনফ্যাক্ট আমরা কয়েকটা জায়গায় শুনেছি, মানে কিছুদিন আগে জয় আমাদের সাথে ছিল, জয় এরকম একটা ঘটনা বলেছিল যে লাশের গাড়িগুলো আসলে সাধারণত একটু কম গতিতে চলে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জয়ের নাম তো শুনছিলাম। হুম হুম হ্যাঁ স্লো চলে। হ্যাঁ, তো ওরা দেখলাম যে না মোটামুটি ভালোই গেল।
ওকে, তারপর
তো যখন ও বলছে যে এই লাশ এখন তো বাড়ি নিয়ে যে সবাইকে দেখাতে হবে, আমি ওরাকে বললাম যে দেখ, তোদের বোনজামার যদি কেউ থাকে তাদেরকে আগে থেকে খবর দিয়ে দে, ওরা তোদের বাড়িতে এসে থাকুক, আর এই লাশ টানাটানির দরকার নাই, আমরা পারলে সোজা একেবারে আমাদের চুয়াডাঙ্গা যেখানে শ্মশান বলি আমরা, শ্মশানে নিয়ে চলে যাই, ওখানে সবকিছু রেডি করে ফেল।
হুম হুম
কয় না, আমার তো রেডি করার এখনো সেভাবে প্রস্তুতি নাই। ও একটু গরিব ছেলেটা।
তো আমি বললাম যে ঠিক আছে বন্ধু, তাহলে কি করবা? কয় না বাড়িতে আগে নিই তারপরে। ঠিক আছে, বাড়িতে নিলাম। নেওয়ার পরে ঠিক সাড়ে পাঁচটার দিকে আমরা শ্মশান ঘাটের উদ্দেশ্যে লাশ নিয়ে রওনা হয়েছি। তো এর মধ্যে অ্যাম্বুলেন্স ছেড়ে দিছি। যখন শ্মশানে নেই তো ওদের অনেক কিছু আছে, রেওয়াজ আছে, সেই রেওয়াজগুলো কিন্তু হয় নাই।
হুম আচ্ছা,
এত আর্থিক সমস্যা ছিল, হয় নাই, পালন করা সম্ভব হয় নাই, খুবই গরিব।
মানে আসলে এগুলা পালন করা সম্ভব হচ্ছিল না।
তো যাই হোক নিয়ে গেছি। তো ওদের বাড়ি থেকে শ্মশানটা মোটামুটি হেঁটে গেলেই পরে আপনার চল্লিশ মিনিট লাগবে।
ওকে,
একটা নদীর পাশে আমাদের একটা মাথা ভাঙা নদী আছে, ছোট্ট নদী। যখন নিয়ে যাচ্ছি তখন মনে হচ্ছে যে আমাদের লাশের পিছনে আরো কিছু লাশ আছে।
এটা কি শুধু আপনি অনুভব করছেন?
এটা আমি অনুভব করছি, আমার ফ্রেন্ডও আমার কাছে এসে বলছে কিরে লাশের পিছনে কি আরো লাশ?
আপনারা কিছু দেখতে পাচ্ছেন না?
না, কোনো কিছু দেখতে পাচ্ছি না। অথচ মনে হচ্ছে যে ওদের যে একটা হরিবোল এরকম একটা ইয়ে আছে, ওই জিনিসটা মানে আসতেছে, এটা আমিও শুনতেছি।
হুম হুম আচ্ছা
তো অনেক লাশের পাশে আপনাদেরকে বাদ্যযন্ত্র বাজাই, খই ছিটাই, হ্যাঁ অনেক কিছু করে যাদের যেভাবে হয়।
আচ্ছা আচ্ছা, আরো বিভিন্ন নিয়ম কানুন থাকে।
তো ওর দুলাভাইটার কিছুই হয় নাই।
হুম, ধর্মীয় যে আচার অনুষ্ঠান কোন রকমে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কোন রকম কোন রকম ওকে পুড়িয়ে মানে বিদায় দিতে পারলে একটা হয়ে যায়। কারণ আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তায় কিন্তু একটা বড় একটা কবরস্থান আছে। কবরস্থানের কাছাকাছি যখন আসছি যে পিছনে যে একটা আওয়াজ আসতেছে ওইটা কিন্তু অন্যায়। তো যাই হোক কবরস্থান পার হয়েছি, আর ওই রাস্তাটা কিন্তু মহল্লার ভিতর দিয়ে, অতএব দুই সাইডে বাড়ি, মাঝখানে একটা গাড়ি যাওয়ার রাস্তা, ওইটা দিয়ে আরেকটা গ্রামে যাইতে হয়।
মানে আশেপাশে বাড়ি ঘর আছে অনেক। ওকে,
তো যাক আমরা ওইটা নিয়ে যাচ্ছি। তো যখন গোরস্থান ক্রস করছি তখন আর আওয়াজ নাই। তো কিছু দূর যাওয়ার পরে একটা খবর আসলো যে ওর বোনের অবস্থা বেশি একটা ভালো না।
আচ্ছা, মানে যার হাজবেন্ড মারা গেছে,
আমরা মনে হ্যাঁ যার হাজবেন্ড মারা গেছে, তো ওইদিকে আর নজর দিই না, যে যে কাজটা সামনে করতেছে এই কাজটাকে শেষ করি, তারপর দিকে দেখবো দিকে কি হয়। তো ওই খবরটা ছিল পুরোটা মানে একটা ভৌতিকই খবর।
মানে বুঝলাম না ভৌতিকই খবর মানে?
যেই খবরটা নিয়ে এসছে যেই লোকটা, এই লোকটাকে ওদের ফ্যামিলির কেউ চিনে না, কেউই দেখে নাই।
হুম, আপনারাও দেখেননি?
কিন্তু ওই লোকটা এসে বলছে যে এরকম প্রদীপের বোনের অবস্থা খুবই খারাপ, তাকে মনে হয় তোমরা জীবিত পাবে না। অতএব সেই লোকটা আমাদের সাথে যে বলে গেছে, আমরা তো ওই লাশের ধান্দায় আছি, ওই লোকটাকে আর খেয়াল করতে পারি না, কিন্তু প্রদীপে খেয়াল করছে যে লোকটাকে তো চিনি না। তখন শ্মশানে নিয়ে গেছি, শ্মশানের কাজগুলো সব সারছি।
হুম হুম
বলছে আচ্ছা জনি, যেই লোকটা যে আমাকে বললে এই লোকটাকে তো আমি কোনদিন দেখি নাই, এই লোকটা কে? আমি কই দোস্ত যখন দেখো নাই তখন এটা বাদ দাও, এখন এটার কাজ সারো। এটার কাজ সারার পরে ভাই সবচেয়ে তো খারাপ লাগছে, লাশটা যে সময় আমরা পোড়াইছি তখন বেজে গেছে রাত্রে আটটা।
আচ্ছা,
শ্মশানে অনলি ফোর আমরা চারজন লোক, আর কেউ নাই। লাশের সাথে দশ বারো জন এসেছিলাম, তারা তো চলে গেছে। চারজন লোক। যখন লাশটা পড়ে, আমার এই কথাটা বলতে মানে চোখের সামনে দৃশ্যটা আমার ভাসতেছে তো, যে ওই যে মানে যে ডেড বডিটা অনেক সময় শুনেছি, দেখি নাই নিজের চোখে, যে গিট টিট গুলা বাস্ট হয়, তো লাশটা উঠে খাড়া হয়ে গেছিল।
হুম হুম।
মানে এমন ভাবে খাড়া হয়েছে যে হয়তো আমাদের দিকে সে আসবে, তার মুভমেন্ট এরকম। আমি তো দেখে শ্মশান আর মনে করেন মেন রাস্তা বিশ হাত দূরে, আমি তো দেখে দৌড় দিয়েছি। এই এলাকাতে রাত্রে।